চলে এসেছি ক্রিকেট খেলতে। অ্যান্ড এই যে বল, আর এদিকে পুটলু। এখন সমিতা হচ্ছে ব্যাটিং এসেছে, দুই দাদা ভাই ব্যাটিং করছে। সমিতা দেখি, ও ছেলে স্বপ্ন দেখছে আর 15 নেওয়ার, কিন্তু ওকে কিনে দিবে টোট। আজকে সুজিত, যিনি হচ্ছে বিয়ে করেছে রিসেন্টলি, কিন্তু আমাদেরকে পার্টি দেয়নি এখনো। সো গাইস, ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার। এই যে এখন যাচ্ছি একা একা, তো অনেকেই চলে গেছে অ্যান্ড আমি এখন যাচ্ছি একা। আর আমার সঙ্গে আরেকজন যেতে যাচ্ছিলো রাকেশ, তো ছেলেটা এত ফালতু ছেলে কি বলবো, তো যাবে বললো আর বলছে এখন যাবো না, আমার দেরি হবে। মানে কি বলবো, আর কোনো মানে সেন্স নাই, ঠিক আছে, কথা দিয়ে কথা রাখ। যাচ্ছি এখন মালিপাড়া, তো মালিপাড়া ফিল্ড মানে 1 কিলোমিটার রয়েছে আমাদের বাড়ি থেকে। তো বাইক নিয়ে যাচ্ছি অ্যান্ড রৌদ্র তো আছে আজকে, দেখতে পাচ্ছ পুরো রৌদ্র আছে আজকে, তো গরম লাগবে আজকে, বুঝতে পারলা। চলে এসেছি ক্রিকেট খেলতে। অ্যান্ড এই যে বল, আর এদিকে পুটলু দেখতে পাচ্ছ, পুরো বডিটা বানাচ্ছে কি একদম সেই লেভেলের বডি পুটলু। আমরা এসেছিলাম ক্রিকেট খেলতে, ঠিক আছে। আর সুমনের নেওয়ার কিন্তু শখ আছে R15। এর বাইরে থেকে কি বলছে একে জানো, বলছে কি টোটো কিনে দিবে একে। ছেলে স্বপ্ন দেখছে R15 নেওয়ার, কিন্তু ওকে কিনে দিবে টোটো। ও বিজনেস, সমঝ রহে গাইস,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা টোটো থাকে 5-5টা আছে, তুই R15 business করে কি। ইয়ে বুটলু, ওটা হবে আলু আর দিবে। ও ভাই পুরো একবার খেলা হচ্ছে এখানে, ধুমধাড়াক্কা খেলা। এই যে আমাদের ব্যাটিং, তাই জন্য আমরা বসে আছি, আড্ডা মারছি। এই চলছে খেলা সুপার লেভেল। এদিকে সদা আউট হয়ে চলে এসেছে, 4টা 6 মারে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে সুজিত, যিনি হচ্ছে বিয়ে করেছে রিসেন্টলি, কিন্তু আমাদেরকে পার্টি দেয়নি এখনো। তো পার্টিটা কবে দিচ্ছেন
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
সুজিত ভাই?
পার্টিটা হবে কদিনের মধ্যেই।
পার্টিটা হবে কিছুদিনের মধ্যে, মানে হচ্ছে ওর বাচ্চা হবে, তারপর অন্নপ্রাশন হবে, তারপর হচ্ছে পার্টি দিবে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
খাসির মাংস।
Thanks. Love you.
এই যখন ডালদা হচ্ছে ব্যাটিং, তো বল খাই ডালদা খুব আমাদের, দেখতে পাচ্ছ। এখন বল করছে সাজিদ দা। ও না, মেরে দিছে, ভুল করে লেগে গেছে মনে হয় গাইস। এখন সমিতা হচ্ছে ব্যাটিং এসেছে, দুই দাদা ভাই ব্যাটিং করছে। সমিতা দেখি, ও উপরে বল, বলটা ছুটে গেছে, ক্যাচ হয়নি, এক হাতের জন্য বাউন্ডারি থেকে সামনে, ঠিক আছে। দেখতে পাচ্ছ রিসেন্টলি আমি কিন্তু বাইক নিয়েছি, দেখতে পাচ্ছ R15 version 4, বুঝতে পারলা? তো কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবো আমাকে অবশ্যই।
আর এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে বিক্রি করে দিয়েছি আমি, এটা ছিল আমারই, এখন হচ্ছে গেছে। এখানে এই বাইকটা হচ্ছে রাকেশের, এই যে ছেলেটার বাইকটা বেশি না, 30,000 টাকা দিয়ে দিয়েছি। বেচারাটা কান্না করছিল, বলছিল আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে পারি না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো বাড়ি হচ্ছে ইয়ে বালুঘাট, তাই জন্য মানে মাইলেজ একটু ভালো দিবে, তাই জন্য এই গাড়িটা নিয়ে নিচ্ছে ও। আর আমি নিয়ে নিচ্ছি ফাইনালি একবারে R15 version 4, দেখতে পাচ্ছ কি মানে ব্ল্যাক কালার, ঠিক আছে, ক্লাসিক কালার।
क्या बात है सर, क्या बात है सर।
আমার সাথে অন্যায় হয়, আমরা রোজ আসি ক্রিকেট খেলতে, আমরাই হচ্ছে মেন প্লেয়ার ডালুদা, ঠিক আছে, ডালুদা মানে আমাদের ক্যাপ্টেন, আর আমাদেরকে হচ্ছে ব্যাটিং নামায় না, বসায় রাখছে আমাদেরকে এই যে চারজন। রাকেশ তো খুবই রাগে গেছে ডালুদার উপরে, আর সুমন তো পুরো রাগে গেছে, ওপেনিং ব্যাটসম্যান আমাদের।
गजब बेइज्जती है।
তো ওদের ওখানে কোনো দামই নাই, ছেলেটার কোনো দামই করছে না, মূল্য করছে না স্যার ডালুদা, বাস খালি বসে আছি আমরা। এরপরে থেকে আমরা আসবো না খেলতে। ডালুদা যদি ব্লগটা দেখে তো সরি ডালুদা, ঠিক আছে, আমরা আসবো না, আমরা খুবই দুঃখিত। দেখতে পাচ্ছ আমরা দুটো ম্যাচ হারে গেছি আজকে, খুবই দুঃখিত আমরা, কি বলবো।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
দুইটা ম্যাচে হচ্ছে 2000 টাকা করে চলে গেল। লম্বু দা, এদের ম্যান অফ the match, পুরো একদম হিটার ব্যাটসম্যান, এটা পুরো 6 মারে জিতালো ম্যাচটা। এই যে
तेरा तो गेम बजाना पड़ेगा।
ম্যাচ হচ্ছে পুরস্কার দেওয়া হবে তাকে হচ্ছে R15 version 4 এই লম্বুকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রাকেশ, আপনি যে এত জোরে জোরে বল করেন, তো আপনার কি হাতটা ব্যথা করে না? কোন হাতে দিয়ে বল করেন আপনি? ডান হাত। ডান হাত, তো পুরো একদম পেস বলার এটা আমাদের, ঠিক আছে, পুরো একদম জফরা আর্চার নাকি?
হ্যাঁ, বুমরা বুমরা।
পুরো পেস মারে একবারে, ব্যাটিং গুলো হচ্ছে ভয় পাই, ঠিক আছে। দেখে নাও চেহারাটা। তো গাইস খেলা শেষ হয়ে গেছে এন্ড এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে খুবই দুঃখিত আমরা, আজকে আমাদের কপালটা সাথ দেয়নি, ঠিক আছে, এত খারাপ পারফরমেন্স করছে সবাই, পুরো একবারে খারাপ খেলছে। তো আমরা ম্যাচগুলো হারে গেছি আজকে, তিনটাই ম্যাচ হারে গেছি গাইস,
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
দুঃখজনক ব্যাপার এটা আমাদের একটা, তো খুবই খারাপ লাগছে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।